হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? দুর্গাপুজোর সিরিজের আজকে প্রথম দিন, অক্টোবর দু হাজার চব্বিশ, আজকে পঞ্চমী।
আটই
এখন ঘড়িতে বাজে পৌনে নটা। বর বউ দুজনে মিলে সেরে নিচ্ছি ডিনারটা। ডিনার সেরে সাজুগুজু করে তারপরে বেরোবো পঞ্চমীর ঠাকুর দেখতে। সাজুগুজু করার পালা, তাই আমি আগে রেডি হতে শুরু করে দিলাম। জামাটা আগে পরেই নিয়েছি, একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম।
আমি
যে জামাটা আজকে পরেছি সেটা আগের বছরের পুজোর জামা। এবছরের পুজোর জামা জানো তো বর পরতে দিল না, বলল কম জামা হয়েছে এবছর, আজকে পঞ্চমী, আজকে এবছরের জামা পরতে হবে না, আগের বছরের জামাই একটা বার করে পরে নাও। কানের দুলটা আর চেঞ্জ করলাম না, ভাবছিলাম চেঞ্জ করব কি করব না। কানের দুলের বাক্সটা খুলেছি, একটা একটা কানের কানে দিয়ে দিয়ে দেখছিলাম। সত্যি কথা বলতে বয়সের সাথে সাথে পছন্দগুলোও যেন কেমন চেঞ্জ হয়ে যায়। অনেকগুলো কানেরই কানে দিয়ে দিয়ে দেখলাম, কিন্তু কোনোটাই পছন্দ হলো না। শেষে যেই কানের দুলটা পরেছিলাম সোনার, সেটাই রেখে দিলাম। তারপরে একটুখানি মুখে একটুখানি এটাকে কি বলে, নিভিয়া সফট ক্রিমের সাথে একটুখানি মেবলিনের ফিটমি ফাউন্ডেশনটা মিশিয়ে ভালো করে মুখে মেখে নেব। আচ্ছা, তোমাদের একটা কথা বলতে চাই, আমার এই রেডি হওয়ার বিষয়টা যদি তোমাদের বোর করে তাহলে ভিডিওটা একটু টেনে কি কি প্যান্ডেল দেখেছি আজকে সেটা দেখতে পারো।
আম আসলে
অনেকেই কিন্তু জানে না যে ফাউন্ডেশন কিভাবে মাখতে হয়, তো আমি শুধু তাদের জন্যই আমি এই জিনিসগুলো দেখাচ্ছি।
জি
যখনই ফাউন্ডেশন ইউজ করবে যে কোনো ময়শ্চারাইজার ক্রিমের সাথে মিশিয়ে বা অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে মাখবে, তাহলে কিন্তু জিনিসটা একদম ফেসের সাথে স্কিনের সাথে ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। তারপরে এরকম ফেস পাউডার দিয়ে তুমি হালকা করে ফেস পাউডার পাফ করে নেবে, ব্যাস হয়ে গেল। এবারে আমি লাগাবো লিপস্টিক। এটা মাইগ্ল্যামের একটা লিপস্টিক, বহুদিনকার পুরনো, এবছর কোনো কসমেটিক্সই আমি কিনিনি, টিপ অবধি কিনিনি, তো যাই ছিল তাই দিয়েই এবছর চালাবো, এটাই নিজেকে প্রমিস করেছি।
একটা আর
সত্যি কথা বলতে আমার মোটামুটি সব কিছুই আছে, মোটামুটি কোনো কিছু না কিনলেও কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে ব্যাপার। চুলটা আমি আজীবন যে কী করব বুঝে পাই না, তো চুলটা নিয়ে খানিকক্ষণ ঢং করার পরে ভাবলাম না দাঁড়াও, আগে সিঁদুরটা পরা বাকি আছে, কাজল পরা বাকি আছে, সেগুলো পরে নিই। টিপটা পরলাম, তবে টিপটা পরে ঠিক আমার ভালো লাগলো না। সত্যি কথা বলতে টিপ পরতে না আমার খুব একটা ভালো লাগে না, একমাত্র কুর্তি বা শাড়ি, অনেক সময় শাড়ির সাথেও পরি না। এইবারে টিপটা তখন একটু বড় লাগছিল, তাই ওই টিপটা চেঞ্জ করে একটা ছোট্ট টিপ পরেছি। তারপরে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, আর অপেক্ষা করতে করতে শুয়ে পড়েছিলাম, মানে একটু রেগেই গেছিলাম বলতে পারো।
বর সাড়ে নটায় বলে সাড়ে দশটা বাজিয়ে দিয়েছে। আর আমি নতুন জুতোটা আজকে পরতে চাইছিলাম না, কিন্তু বর বলল না নতুন জুতোটা পরো, নেক্সট দুদিন আরও দূরে দূরে যাব, তখন নাহলে অসুবিধা হবে, আজকে একটু পরে হ্যাবিচুয়েটটা পায়ের সাথে আর কি জুতোটাকে আর কি কী বলবো মানানসই বা খাপ খাইয়ে নাও। এই যে আমাদের প্রথম প্যান্ডেল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে সোদপুরের শহীদ কলোনি বলে একটা জায়গায়। বরের কাছে গতকাল থেকেই শুনছিলাম যাব যাব যাব, তো আজকে প্রথমে এই প্যান্ডেলটা থেকেই শুরু হলো এবং বেশ ভালোই লেগেছে আমার। আর এই জিনিসটাও বেশ ভালো লেগেছে দেখো। আর তারপরে সমস্ত কিছু দেখে ফাইনালি মা দুর্গার মুখটা দেখলাম। এই ধরনের ঠাকুরগুলোই আমার বেশি ভালো লাগে। এখন প্রায় বারোটা বাজে, কিন্তু দেখেছো কত ভিড়। আজকে পঞ্চমী, আর বাচ্চাগুলো দেখো প্যান্ডেলের বাইরে কত।
এবছরের প্রথম ঠাকুর দেখা আমাদের হলো, প্রথম প্যান্ডেল। এবারে নেক্সট ডেস্টিনেশনে চলা যাক, চলো। বাবা কি বিচ্ছিরি লাগছে না।
এসে গেছি আমরা দ্বিতীয় প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটার নাম হচ্ছে, মানে এই জায়গাটার নাম বা এই ক্লাবটার নাম হচ্ছে লোল্যান্ড, যেটা আমার শ্বশুরবাড়ির একদম কাছাকাছি। আমরা বাড়ি থেকে বেরিয়ে আগেই একটু দূরের প্যান্ডেলটা দেখে নিলাম, যেটা ওই সোদপুর শহীদ কলোনি বললাম। না হলে পরে ক্লান্ত হয়ে গেলে আর দূরে যেতে মন চাইবে না। আর এই প্যান্ডেলটার সব থেকে ভালো লেগেছে আমার ঠাকুরটা, খুব ইউনিক, তাই না? প্যান্ডেলটা আমার খুব চেনা লেগেছে, কারণ এই প্যান্ডেলটা এরা আরও দু বছর আগেও কিন্তু সেম করেছিল প্রায়।
দু নম্বর ঠাকুর দেখা হলো, দু নম্বর। কটা বাজে বলো তো? বারোটা দুই।
দেখো বারোটা দুইতেও বাচ্চাটা কতটা অ্যাক্টিভ ঠাকুর দেখার জন্য, আনন্দ করার জন্য। এদিকে আমার বরের পেয়ে গেছে তেষ্টা, সে কিনতে গেছে কোল্ড ড্রিঙ্কস। তারপরে চলে এসেছি থার্ড নম্বর প্যান্ডেলে, যেটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, ভীষণ। এই প্যান্ডেলটার থিম হচ্ছে মাটির কাছাকাছি আমরা কতটা। দেখো হাতে ঘোরানো পাখা, ধান, এমনকি প্যান্ডেলটাতে ওরা ধান গোবরের দিয়ে যেটা তৈরি হয় ঘুঁটে, সেই সব জিনিসও ব্যবহার করেছে। দেখো ভীষণ ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তোমরা কারা বলো তো ঠিক এরকম করো আমার মতন প্যান্ডেলের মধ্যে?
আমাদের তিন নম্বর ঠাকুর দেখা হয়ে গেল। হ্যাঁ, ভিডিও করেছি, ঠিক আছে।
আমাকে আলাদা করে ভিডিওটা পাঠাবে।
এই যে এই ভিডিওটা দেখো, এটা নতুন এসছে এই নাগরদোল্লাটা, জাস্ট দেখো, বাবারে বাবা,
এরে কি গো, এরে মরে দেবে গো ওদেরকে,
ওরে বাপরে বাপ, মাই গড,
এরে মরে যাবে।
কারা উঠেছে গো এটাতে?
এ আমার মোবাইল
ধরো তো এটা, আরে এরম করে ধরো।
ও হেভি লেগেছে আমার, দেখেই মন ভরে গেছে।
হেভি, এই নাড়াচ্ছ কেন? এই দেখো মেলায় ঢুকে আমার বরের ফেভারিট খাবার এটা। এখন যখনই এই মেলাটাতে আসে তখনই এটা ও খাবেই খাবে। এমন সময় আছে দু দুটো একসাথে খেয়ে নেয়।
বড় দিকে কুলফি খাচ্ছে আর আমি তার ফাঁকে একটুখানি কানের দুল কোনো পছন্দ মতন পাওয়া যায় কি না একটু খুঁজছিলাম। এই কানের দুলগুলো খুব পছন্দ হয়েছিল, কিন্তু দেড়শো টাকা করে বলছিল। বাবারে বাবা, পালিয়ে চলে এসেছি। বরের থেকে একটুখানি কুলফি খেলাম, বেশি খেলাম না জানো তো, খেতে খুব মন চাইছিল, কিন্তু মুখে না একটু হালকা হালকা ঘা হচ্ছে জিভের গোড়ায়। তো আমার না একটুখানি শরীরটা খারাপ হয় যখন কোনো কিছু ডেফিসিয়েন্সি হয় তখন আমার মুখে এরকম ঘা হয়। তো ওষুধ লাগাতে হবে, বাড়িতে গিয়ে মনে করে অবশ্যই ওষুধ লাগাতে হবে। পুজোর সময় একটু কোথায় আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, একটু ফুচকা ভালো মন্দ খাবো তা নয়, মুখে ঘা হয়ে বসে আছে। ফাইনালি এখন বাড়ির দিকে রওনা হয়েছি। এই রাতের কলকাতা পুজোর সময়, ও মাই গড, দারুণ লাগে। তোমাদের কার ভালো লাগে অবশ্যই জানিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে গো, কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না।
চলো পঞ্চমী, হ্যাঁ পঞ্চমীতে ঠাকুর দেখা আমাদের কমপ্লিট হয়ে গেল।
এ কি হোল নাইট এখানে চুল কাটতেছে নাকি? এরা কি, এরা কি যে হোল নাইট চুল কাটবে?
পাড়ায় ঢুকে পড়েছি প্রায়। একটা পার্লার এখনও খোলা। কটা বাজে দি?
একটা দশ।
একটা দশ বাজে, এখনো একটা পার্লার খোলা। হ্যাঁ দেখবে, দাঁড়াও। এই দেখো এই পার্লারটা এখনো খোলা।
ফাইনালি আমরা একটা পনেরোতে বাড়িতে ঢুকলাম।
আর বাবা এলো।
সাজুগুজু করার সময়টা তোমাদের দেখালাম যে কিভাবে কোনটার সাথে কি মিশিয়ে সাজুগুজুটা করবে। চলো এবারে মেকআপ রিমুভটাও তোমাদের শিখিয়ে দিই। ছোটো ছোটো বোনেরা তোমরা আছো আমি জানি। তো নারকেল তেল, নারকেল তেলের মতন ভালো কিছু আর হতেই পারে না মেকআপ তোলার জন্য, সেটা যত গাঢ় মেকআপই হোক আর যত হালকা মেকআপই। তো ঠিক এইভাবেই নারকেল তেল একটু তুলে ভিজিয়ে ভিজিয়ে প্রথমে লিপস্টিকটা তুলে নেবে, তারপরে আবার তুলো চেঞ্জ করে কাজলটা তুলে নেবে, তারপরে আবার তুলো চেঞ্জ করে পুরো ফেসটা তুলে নেবে।
দেখো যা মেখেছিলাম সব ভালো করে তুলে দিয়ে একটুখানি নাইট ক্রিম মেখে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, নারকেল তেল দিয়ে এ মেকআপটা তুলে নিয়ে তারপরে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে একটুখানি নাইট ক্রিম মেখে নিলাম। এই রাতে চুল বেঁধে নিয়েছি। কটা বাজে দেখবে, কোথায় গেল? ওই দেখো দেড়টা বাজে, একটা তেত্রিশ। এই ঘড়িটা একটুখানি ফাস্ট আছে। তো চলো গুড নাইট, দেখা হচ্ছে সকালবেলা আবারও। টাটা।